হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে মাছ সবজি আছে, দেখা যাক কি মাছ কি সবজি কিভাবে রান্না করি, দেখতে থাকো। ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ না করে দেখতে থাকো। এ তো মাছ, মাছ কি মাছ আমি কইতে পারলাম না, তো হতে পারে কমলকাপ্ মাছ কেটে আনছে, তার জন্য বলতে পারলাম না আপনাদেরকে। আর এখানে সবজি দেখতে পাচ্ছেন কি কি সবজি আছে। মাছগুলো ধুয়ে নিতেছি, দেখতে থাকুন আপনারা। পরিষ্কার করে ধুয়ে নিব, একদম টাটকা মাছ, তেলালা মাছ, বহুত তেল থাকা মাছ। দেখতে থাকুন বন্ধুরা। ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, আর সব দিয়ে এখন মাখিয়ে নিব, দেখতে থাকুন। হলুদ গুঁড়ো, ধনিয়া আর জিরা গুঁড়ো একসাথে আমরা ফাঁকি করি, লঙ্কা গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা এখন মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে দিব, দেখতে থাকুন। পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিতেছি, দেখতে থাকুন। ভালোভাবে ভাজা হলে মাছ দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব এখন। এই তো মাছ, মাছগুলো দিয়ে দিব। এই তো মাছটা অল্প তেলে ভেজে নিব, তারপরে জল দিয়ে দিব, দেখতে থাকুন। আমার স্ট্যান্ড নাই, মোবাইল নিজেই ধরি নিজেই ভিডিও করি, তার জন্যে ভিডিওটা খারাপ হতে পারে, তো তবু দেখবেন আপনারা। ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম। এদিকে মাছগুলো হইতেছে আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনা করা শেষ। এই তো ফাইনাল লুক। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বহুত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখে।